হেডিংলি মানেই ভারতের জন্য দুঃস্বপ্ন। এই মাঠে সাত টেস্ট খেলে ভারতের জয় মাত্র দুটিতে। সেই হেডিংলিতে শুরু হতে যাচ্ছে ভারত ইংল্যান্ড মহারণ। তবে ভারতের জন্য এই কঠিন কন্ডিশনে স্বস্তি জাগাচ্ছে দু হাজার দুই সালের স্মৃতি, যেখানে রূপকথা লিখেছিলেন ভারতের তিন ব্যাটার। ইংল্যান্ডে একটা প্রচলিত কথা আছে, আকাশে যদি মেঘ থাকে তাহলে টস জিতে আগে বল করাই বুদ্ধিমানের কাজ। কিন্তু দু হাজার দুই সালে সেই হেডিংলি টেস্টে মেঘলা আকাশ দেখেও সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতের অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সময়ের বিপরীতে গিয়ে তিনি বেছে নিয়েছিলেন ব্যাটিংটা। তার এই সিদ্ধান্তে অনেকেই ভ্রু কুঁচকেছিলেন, কিন্তু যা ঘটেছিল তা ভারতের টেস্ট ইতিহাসের অন্যতম সেরা বিদেশের ইনিংস হয়ে ওঠে। শুরুতে সেবাগের উইকেট হারায় টিম ইন্ডিয়া। এরপর দ্বিতীয় উইকেটে সঞ্জয় বাঙ্গার ও রাহুল দ্রাবিড় গড়েন একশো সত্তর রানের দুর্দান্ত এক জুটি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Bangar out হওয়ার পর ব্যাট হাতে আসেন সচিন তেন্ডুলকার। দ্রাবিড়ের সঙ্গে দুর্দান্ত এক জুটি করেন, দুজনেই তুলে নেন শতক। এরপর রাহুল দ্রাবিড় ফিরে গেলে শুরু হয় গাঙ্গুলির শো। অধিনায়ক নিজেই খেলেন ঝড়ো ইনিংস, মাত্র একশো সাতষট্টি বল খেলে করেন একশো আটাশ রান, আর সচিন থামেন একশো চুরানব্বই রানে। ভারতের প্রথম ইনিংসে সংগ্রহ দাঁড়ায় ছয়শো আটাশ রান আট উইকেট হারিয়ে। এত বড় স্কোরের পর চাপেই পড়ে যায় ইংল্যান্ড। প্রথম ইনিংসে তারা অল আউট হয় মাত্র দুশো তিয়াত্তর রানে। দ্বিতীয় ইনিংসে কিছুটা লড়াই করেন স্বাগতিকরা। নাসির হুসেন করেন অসাধারণ এক শতক, কিন্তু সেটা যথেষ্ট ছিল না ম্যাচ বাঁচাতে। ভারত জয় পায় ইনিংস ও ছেচল্লিশ রানের ব্যবধানে। দু হাজার দুই সালে সে ম্যাচ ছিল সাহস, ধৈর্য আর শ্রেষ্ঠত্বের অনন্য উদাহরণ। এবার আবারও সেই হেডিংলিতে ফিরছে ভারত, নতুন নেতৃত্ব, নতুন দল। তবে ইতিহাস থেকে অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যেতে চাইবে টিম ইন্ডিয়া। প্রত্যহ কাব্য, Khela71।